হাই, আমি প্রিয়াঙ্কা আর আজ আমি রান্না করব মাটন। মাটন বা খাসির মাংস আমরা বেশিরভাগ মানুষ ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি। তবে খুবই কম সংখ্যক মানুষ আছে যারা এই মাটন খান না, যার মধ্যে হলো আমি একজন। মাটনটা আমি খাই না, তবে প্রিয়জনের জন্য রান্নাটা তো করাই যায়। আর আমি কীভাবে রান্নাটা করলাম, মাংস খাই না মানে মাটন খাই না, কিন্তু রান্নাটা আমি কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কীভাবে রান্নাটা করলাম দেখা যাক। এখানে আমি সাতশো গ্রাম মাটন নিয়েছি আর মাটনটা আমি এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এবং টক দই দিয়ে। এই মাটন রান্নাটা করার জন্য আমি নিয়েছি একটি ননস্টিক প্রেশার কুকার। এই প্রেশার কুকারের মধ্যেই আমি রান্নাটা করব। আমি রান্নাটা করছি সর্ষের তেলে এবং স্বাস্থ্যের কথা মাথায় রেখে তেলের পরিমাণটা অনেকটা কমিয়ে দিচ্ছি। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী তেলটা ব্যবহার করবেন। তো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তার আগে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো এইভাবে ক্যারামেল করে নিলে কিন্তু তরকারি কালারটা খুবই ভালো আসে। আপনি চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তাই আমি চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। এবার এবং দেখবেন যে অতিরিক্ত যেন না ক্যারামেল হয়ে তেতো হয়ে যায়, পুড়ে যায় জিনিসটা। যখন দেখবেন চিনিটা হালকা ব্রাউন হয়েছে, সেই সময় দিয়ে দেবেন পেঁয়াজ। চিনিটা যখন ক্যারামেল হলো তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি হলে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষানোর সময় ছিটকে ছিটকে মানে গায়ে হাতে লাগে, সেজন্য প্রথমে একটু হলুদ দিলে কিন্তু ছিটকায় না। তো আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, পাকা টুকটুকে টমেটো দিয়ে দিলাম। দিয়ে লবণ দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে সেই জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি মাটনটা দিয়ে দেবো ম্যারিনেট করা। এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু মাংসটা নরম হয়, খেতে কিন্তু ভালোই হয়। তো এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবং কমেন্ট করে জানাবেন তো কে কে মাটন খান না এবং কে কে মাটন খান এবং না খেয়েও কে কে বাড়িতে রান্না করেন আমার মতো। তারপরে এই ছোটো ছোটো আলু মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, আলুটাও দিয়ে দিলাম কষানোর সময়। এখানে আলুটা আপনি ভেজেও নিতে পারেন, তবে আমাদের বাড়িতে মাংসতে আলু ভাজাটা পছন্দ করে না, তাই সেজন্য আমি কাঁচা অবস্থায় দিয়ে দিই কষানোর সময়। কারণ ভাজা এবং কাঁচার তফাৎ মানে রান্নার পরে কিছুই বোঝা যায় না, বরঞ্চ কাঁচা অবস্থায় কিন্তু দিলে ভালোই হয় খেতে। মাংসটা আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি।
এই কষানোর সময় দিয়ে দিলাম মিট মশলা, মিট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবং আপনি আপনার পছন্দের যেসব মশলা রেগুলার ব্যবহার করেন সেগুলো ব্যবহার করতে পারেন। এই দেখুন আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল ঢেলে দিলাম। এখানে আপনি কতটা ঝোল খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন, তবে প্রেসার কুকারে রান্নাটা করছি, ঝোলটা কিন্তু কমবে না। এরপর আমি মিডিয়াম আঁচে গ্যাসে বসিয়ে দিলাম আর তিন চারটে সিটি দিয়ে নামিয়ে নিলাম। এখানে আমি কিছুটা পটল ভেজে নিচ্ছি আর ভেজে নিচ্ছি কিছুটা উচ্ছে এবং আলু। উচ্ছে আর আলু এইভাবে ভাজলে কিন্তু বেশ লাগে খেতে। আমি যতবারই ভাজি এইভাবেই ভাজি, মোটা মোটা করে কেটে। তো আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছ ঝোলটা খুব কিন্তু বেশি কমেনি। প্রেসার কুকারে রান্না করলে ঝোলটা কিন্তু খুব বেশি কমে না, সেই অনুযায়ী বুঝে শুনে জলটা দিতে হবে। তো এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, ছেলে এবং হাজব্যান্ড বলল, যেহেতু আমি তো খাই না, ওরাই তো খেয়েছে, ওদের জন্য রান্নাটা করেছিলাম। তো কেমন লাগলো পুরো ভিডিওটি, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।